জি আসসালামু আলাইকুম। আপনাকেই বলছি, আপনি যদি হয়ে থাকেন একটা হোলসেলার, যদি আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করেন, তাহলে লাইভটা আপনাদের জন্য। আমি সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে যাবেন। এখানে 350 টাকায় হোলসেল অফার চলতেছে, অনলি 350 টাকায় কর্সের কালেকশন বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইজে Pathan Bazar আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টে তৈরি করা, যেটা কর্সের, যেটা হচ্ছে সাদাবাহার মার্কেটের এখন তুমুল একটি ভাইরাল প্রোডাক্ট, সেই কর্সের কালেকশনগুলোই আমরা আপনাদেরকে দিচ্ছি 350 টাকা করে। তো সবাইকে বলবো যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তাহলে এই লাইভে প্রত্যেকটা ডিজাইন আপনি দেখে স্ক্রিনশট রেখে আমাদের কাছ থেকে নিয়ে আপনি আপনার পেজে অথবা আপনার শোরুমে সেল করতে পারবেন আপনি আপনার মতো। সো আমি সবাইকে বলবো এই লাইভটা সম্পূর্ণ দেখবেন, লাইভটা শেয়ার করবেন, কমেন্টস করবেন, যারা আসতে চান চলে আসবেন। আমার হাতে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে নতুন একটি ট্রেন্ডিং কালেকশন, আজকে সকালে আসছে ইনশাআল্লাহ। এটা কিন্তু খুবই ফাইন একটি কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে প্রিন্ট করা হয়েছে। এটার ব্যাক পোর্শনটা আমি একটু দেখাই। ব্যাক পোর্শনটা অনেক দারুণ, অনেক সুন্দর, অনেক বিউটিফুল একটি কালার এবং ডিজাইনটা অনেক সুন্দর। আমি বলবো এগুলো হচ্ছে মাত্র 350 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বাজারের সর্বকালের সেরা ধামাকা কালেকশনগুলো। তো আমি সবাইকে বলবো যারা এই সুন্দর প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, একটা স্ক্রিনশট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। অনলি 350 করে এটার প্রাইস থাকবে। শুধু যে এগুলোই আছে তা না, আমার কাছে থাকবে খুবই চমৎকার চমৎকার ইউনিক ইউনিক কালেকশন। যেমন এই একটা ডিজাইন একেবারে নতুন আসছে ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে অনলি 350 করে, মাত্র 350 টাকা। 6 পিস প্রোডাক্ট যদি আপনি একসঙ্গে নেন সেক্ষেত্রে পাবেন, এবং যদি আপনি আমাদের কাছ থেকে এক পিস প্রোডাক্ট নেন সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে আপনার 400 টাকা। সো এই সুন্দর প্রোডাক্টটি হয়ে যাবে আপনার একেবারে সুপার প্রাইস। আমরা চলে যাচ্ছি আরেকটি কালারে। একটা কালার, এটাও কিন্তু অনেক নাইস, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক বিউটিফুল একটি ডিজাইন। এই প্রোডাক্টটা যাদের প্রয়োজন, যারা এই সুন্দর প্রোডাক্টটি নিতে চান, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সাইজ থাকবে প্রত্যেকটা 36 থেকে 46, 48 পর্যন্ত, এবং প্রত্যেকটা ড্রেসের লং থাকবে হচ্ছে আপনার ফুল 38 থেকে 39 ইঞ্চি পর্যন্ত। সো আমাদের এই আজকের এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের প্রত্যেকটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের পছন্দের কালেকশনটা নিতে পারেন। হোলসেল থেকে শুরু করে রিটেল যে যেভাবে নিতে চান অবশ্যই পেয়ে যাবেন। এরকম একটা ড্রেস আমি যদি একটা আপুকে দিয়ে ছোট্ট একটা ভিডিও করাতাম আর 650 টাকা প্রাইস দিতাম, তাহলে কিন্তু যেত না, অবশ্যই যেত। আসলে উপস্থাপনটা আমরা সাধারণভাবে করি, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে হোলসেল করে, তো এর জন্যই কিন্তু আমরা আপনাদেরকে এতটা ডিসকাউন্টে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। আমার কথা, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি আপনার মতো উপস্থাপন করে এই প্রোডাক্টগুলো সেল করেন। অনেক প্রোডাক্ট আমরা তৈরি করে দেই, মার্কেটে অনেকে সেল করতেছে, তাদের মতো উপস্থাপন করে সেল করতেছে, অনেক প্রাইসে সেল করতেছে। তো অবশ্যই এগুলো কোয়ালিটিফুল ড্রেস, কোয়ালিটিফুল ফেব্রিক্স, প্রত্যেকটা পিওর কটন, 100% কোয়ালিটিফুল, ডিজিটাল প্রিন্ট, সাইজ হবে 36 থেকে 48 পর্যন্ত, কালার হবে একটা, ডিজাইন হবে একটা।
আর অনেকগুলো ডিজাইন রয়েছে, বাট এটার মধ্যে একটাই কালার, এটার একটাই ডিজাইন থাকবে ইনশাআল্লাহ। আমি বলবো যারা নিতে চাচ্ছেন অনলি 350 টাকায় আপনার এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, এই একটা কালারও কিন্তু অনেক সুন্দর, অনেক মার্জিত একটি ডিজাইন এবং প্রাইস 350 এবং 400 টাকা। 400 টাকা সিঙ্গেল পিস, হোলসেল প্রাইস মাত্র 350 টাকা। যাদের এই সুন্দর ড্রেসটি লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আজকে সোমবার, কালকে মঙ্গলবার, আমাদের শোরুমটা কালকে সম্পূর্ণ ওপেন থাকবে। তো যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন এবং আপনারা যারা এই সুন্দর ড্রেসটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। সারা বাংলাদেশের 64টা জেলার আপনার 495টি উপজেলার পর্যায়ে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি। তো অবশ্যই বলবো মিস করবেন না কেউ। যারা যারা নিতে চাচ্ছেন এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। তো আজকে শেষ কালারে চলে আসছি। অবশ্যই বলবো যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। তো ভালো থাকবেন।